প্রতিটি প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পৃথিবীতে সত্যি বলে যদি কোনো জিনিস থাকে সেটা হলো এই মৃত্যু। মৃত্যু অবধারিত, অনিবার্য। সকালবেলা গাছে পানি দেওয়ার জন্য ছাদে এসেছি, তো অ্যাম্বুলেন্সের শব্দে তাকিয়ে দেখি মসজিদের একটা অ্যাম্বুলেন্স এসেছে। অ্যাম্বুলেন্স থেকে নামানো হচ্ছে একটি মৃত ব্যক্তিকে। মসজিদ থেকে খাট নিয়ে এসে মৃত ব্যক্তিকে নামাচ্ছে, আর তার পরিবারের লোকজনের সে কি আহাজারি, কান্না, চারিদিকটা যেন থমথমে হয়ে গেছে। পৃথিবীর আকাশ বাতাস যেন থমকে গেছে তাদের এই প্রিয়জনদের কান্নার আওয়াজে। আসলে মৃত্যু এমন একটা জিনিস যেটা সত্যি জানার পরেও কিন্তু আমাদের মেনে নিতে কষ্ট হয়। ইনি হচ্ছে আমাদের গ্রামেরই এক চাচা, অনেক দিন যাবৎ হসপিটালেই ছিলেন অসুস্থ। তো কালকে মসজিদে তার শোক সংবাদ ঘোষণা করা হলো, আর আজ সকাল হতেই লাশ নিয়ে চলে এসেছে অ্যাম্বুলেন্স। পরিবারের সবার সে কি কান্না! এই সত্যটা কিন্তু আমরা সহজেই মেনে নিতে পারি না, বিশ্বাস করতে পারি না যে আমরাও একদিন মারা যাব। আর সেই জন্যই আমাদের এত স্বপ্ন, এত আশা, এত আকাঙ্ক্ষা। আসসালামু আলাইকুম, আমি পলি সাতক্ষীরা থেকে বলছি। Poly's Pachmishali World-এর সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করছি কাছে বা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাই সুস্থ আছেন, ভালো আছেন ও নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক দোয়া আর ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। সকালবেলায় খারাপ একটা খবর দেখে শুনে মনটা বড় ব্যাকুল হয়ে আছে। তারপরেও কিছু করার আর নাই, পৃথিবী চলবে পৃথিবীর নিয়মেই, এক কারোর জন্য কোনো কিছুই থেমে থাকবে না। তাই তো সকালে নাস্তাটাও করে নিয়েছি। ডিম ভাজতেছিলাম, এখন নটা বাজে, দেখি জানাজা শুরু হয়েছে। পরে সিমিকে বললাম তুমি বাকি ডিমগুলো ভেজে নাও, আমি একটু জানাজা দেখব। পরে যে আমার রুমে বসেই জানাজা দেখছি।
লোকটা ভালো ছিলেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন এবং ওনার পরিবারকে এ শোক সামলে ওঠার তৌফিক দান করুন এবং ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করুন, আমিন। তো এখানে জানাজায় কিন্তু অনেক লোক হয়েছে, জানাজা এখনও শুরু হয়নি, হুজুর অনেক কিছু বলছে। তারপর জানাজা শেষে এই যে লাশটাকে সবাই নিয়ে চলে যাচ্ছে। আসলে এমন একটা দিন আপনার আমার সবার আসবে, আর এটাই সত্য। তো যাই হোক, মনটা আমার আজ খুব খারাপ, ভালো না। তারপরেও তো সংসারে কাজ কাম করতে হবে, চলতে হবে। তো এখানে কিছু নাস্তা, আমাদের সাতক্ষীরার সন্দেশ যেটা নাম করা, সেই সন্দেশ এনেছিলাম। সেই সন্দেশ দিয়ে আর বনরুটি দিয়ে ওরা এখন খেয়ে নিচ্ছে। তারপরে তাল কাটছে সাগর। আমাদের গ্রামের বাড়িতে মেহমান আসলে কিন্তু আমরা এভাবে আপ্যায়ন করে থাকি। বাড়িতে যে ফল থাকে, যখন যে সিজনের ফল থাকে তাদেরকে সে ফল খেতে দেওয়া হয়। তারপরে বাড়ির পোষা হাঁস মুরগি, পুকুরের মাছ, ঘেরের মাছ, এভাবে কিন্তু আমরা আমাদের বাড়িতে আসা মেহমানদের আপ্যায়ন করে থাকি। আমার প্রিয় বোনেরা, আমার বান্ধবীরা যদি আমার বাড়িতে আসে তাহলে আমি আমার সাধ্যমতো তোমাদেরকে আপ্যায়ন করব। তো আমার জামাইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, সব কাজই পারে। তো এখানে অনেক সুন্দর করে তাল কেটে দিয়েছে, আর পর্বত মানে জামাইয়ের ভাই ও তালগুলো উঠিয়ে নিচ্ছে। তো সবাই এখন তাল খেয়ে এখন যাচ্ছে গাছ থেকে ডাব পাড়তে। তো বাড়িতে এসে গাছে খুব বেশি ডাব নাই, যা ছিল তাই এখন ওরা দুই ভাই গাছে উঠে খুব আনন্দ করছে, ডাব পাড়বে, ডাব পাড়ছে এবং খাচ্ছে। তা আমি আসলে আমার সকাল থেকে মনটা ভালো না, সকাল থেকে না অবশ্য কাল থেকেই, আর আজকে তো সকালে নিজের চোখে দেখলাম, দেখার পর থেকে কিছুই ভালো লাগছে না। তো আমি কিছুই ভিডিও করছি না, এই অল্প স্বল্প ভিডিও আমার হিমি সিমি করে দিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর নতুন কোনো বন্ধুরা যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকো, যদি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিয়ে তুমি আমার পাশেই থেকে যেতে পারো। আর কমিউনিটি পোস্টে একটা পোস্ট দিয়ে রাখলে আমি খুব সহজেই তোমার কাছে চলে যেতে পারবো। আর আমার যারা সাধারণ দর্শক ভাই বোন বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, তাদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তবে আপনারা যদি একটা লাইক দিয়ে এবং কে কোথা থেকে দেখছেন জানালে সত্যি খুব ভালো লাগতো, আপনাদের সাথেও একটা ভালো সুসম্পর্ক গড়ে উঠতে পারতো। এখন ওরা ডাব পাড়ছে, বেশ অনেকগুলাই ডাব পেড়েছে। আসলে সে সীমিত আর সেভাবে ভিডিও করে না, ওই অল্প স্বল্প ওই ভিডিও করে, তো সেভাবেই করছে। তো এখন দুপুরবেলা আমি দুপুরে রান্না, দুপুরবেলা না অবশ্য বারোটা বাজে, দুপুরে রান্না করব। তো আজ কি রান্না করব, করতে চাইলাম কি আর হয়ে গেল কি, তো কিছুই করার নেই। আসলে মনটাও খুব খারাপ। আমি আজ কাচ্চি বিরিয়ানি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু রান্নাটা হওয়ার পরে তোমাদের তোমরা দেখে নিশ্চয়ই বলবে যে আপু তুমি তো খিচুড়ি রান্না করেছো, কিন্তু আপু আসলেই আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এমনিতেও আমাদের অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়। আর আজকে তো একজন মৃত ব্যক্তির জানাজা দেখলাম, মৃত ব্যক্তিকে দেখলাম, তার পরিবারের হাহাকার কষ্ট দেখলাম, এ কারণে আরও বেশি আমার মনটা আপসেট হয়ে আছে। তো এ কারণেই কিন্তু আমি ভুল করে মুরগি কী কয় সরি কাচ্চিতে কিন্তু হলুদ দিয়ে ফেলেছি, যার কারণে কালারটা কিন্তু হচ্ছে খিচুড়ির মতোই এসেছে। তো ওদিকে ওরা ডাব কেটে খাচ্ছে, সেটাও একটু সিমি ভিডিও করে নিয়েছে। আর আমি এদিকে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তো আজ রান্নাবান্না তেমন কিছুই করব না, শুধু কাচ্চিটাই রান্না করব, আর এটাই আজ দুপুরে আমাদের খাওয়া হবে। তো দুই ভাই বেশ মজা করছে, আনন্দ করছে, খুব ভালো লাগছে ওদেরকে পেয়ে, ওদের দেখে, ওদের আনন্দ করা দেখে। তো এগুলো কিন্তু আমার কাছেরই ডাব, বান্ধবীরা তোমাদের জন্যও কিন্তু রেখে দিয়েছি। তো এখানে হাবিবাও ডাব খাচ্ছে, তো সেটাও একটু সিমি ভিডিও করেছে। তো আমি আবার অবশ্য কিছুই ভিডিও করিনি। তো এদিকে আমি রান্না করছি, আর এই যে আমার গরুর মাংসটা কিন্তু বেশ সুন্দরভাবে আমি রান্না করে নিচ্ছি, কারণ বেশি সিদ্ধ না হলে আবার আমার হচ্ছে হিমি শিমি ওরা খেতে চায় না। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, বেরেস্তাটা অনেক বেশি হয়ে গেছে, তো এখানে একটু দিয়ে দিলাম। আর এটা দেওয়ার কারণে কিন্তু মাংসের ভেতরে একটা বেশ শাহি ফ্লেভার আসবে। আর এখানে আমি কাচ্চি মশলাটাও ব্যবহার করেছি। আমার আজকের রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে পারো। আর ভিডিওটা কিন্তু খুব বেশি একটা ভালো হয়নি, শুধু নড়ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও আর ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবে। তো যে দেখতে পাচ্ছ আমার মাংসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর কালারটাও বেশ সুন্দর এসেছে। আর এতটা সফট হয়েছিল যে হাত দিয়ে ছিঁড়ে খাওয়া গেছে। আর কাচ্চির মাংস কিন্তু একটু নরম হলেই ভালো হয়, যাতে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যায়, তাহলে কিন্তু বেশি ভালো লাগে। তো কারা এরকম নরম গোশ খেতে ভালোবাসো জানাতে পারো।
আর আজকে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দিও। আমার ভিউয়ার্স যা হোক মাশাআল্লাহ খারাপ হয় না, কিন্তু লাইক অত্যন্ত কম হয়, যার কারণে বারবার তোমাদের কাছে চাওয়া আর কি। তো এর মাঝে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু ঘি আর বেরেস্তা ছড়িয়ে দিয়ে দমে রেখে দিব। তো সেগুলো আর তোমাদের সাথে কিন্তু আর ভিডিও করিনি, কিন্তু আসলেই আমার আজ কিছুই ভালো লাগছে না। তো এই যে আমার পেঁয়াজের কালারটা কিন্তু কালো দেখা যাচ্ছে, কিন্তু আসলে পেঁয়াজ কিন্তু এতটা কালো হয়নি, ভিডিওতেই দেখছি কালো দেখা যাচ্ছে। আর খাবারগুলো যে সুন্দর করে একটা পরিবেশন করব সেটাও আজ ভালো লাগছে না। একটা ডেকোরেশনটা কারণ কিচ্ছুই করিনি, কিচ্ছু ভালো লাগছে না কোনো রকম। তো এই খাবারটা আমি কিন্তু ভিডিওটা আমি করেছিলাম যে রান্না করলাম, কিন্তু কেমন হয়েছে সেটা তো আর দেখালাম না, দেখি একটু ভিডিও করি, তাই আর কি একটু অল্প স্বল্প একটু ভিডিও করে নিয়েছি। তো আমার এখানে কাচ্চি সাথে শসা, লেবু আর দই দিয়ে আমরা দুপুরে আজকে এইটা খেয়ে নিয়েছি। দেখতে যাই হোক কিন্তু খেতে অত্যন্ত ভালো হয়েছিল, স্বাদের কোনো হেরফের হয়নি। সাগর তো খুব ভালো বলে, আমার রান্নার প্রশংসা করে। তো খাওয়া দাওয়ার পরে ওরা বিকালে ঘুরতে গিয়েছিল, আর আমাদের গ্রামটা কেমন সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো আমি এখান থেকেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আমাদের গ্রামটা তোমাদের কাছে কেমন লেগেছে।